রাজশাহীর দুর্গাপুরে লিজের পাওয়া টাকা ফেরত পাওয়া নিয়ে দ্ব/ন্দ্বে রাজশাহীর দুর্গাপুরে প্রতিপক্ষের বাঁশের আ/ঘা/তে আহত হবার দুই মাসের মাথায় জুয়েল নামে এক যুবকের মৃত্যু হয়েছে। বুধবার রাত দশটার দিকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। ঘটনা নিশ্চিত করে দুর্গাপুর থানা পুলিশ জানিয়েছে, গত রাত থেকে একটি পঁয়তাল্লিশ সেকেন্ডের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে ছয় এপ্রিল রাত একটা তিন মিনিটে একটি দোকানের সামনে মোবাইল নিয়ে দুর্গাপুর উপজেলার হারিয়াপাড়া গ্রামের জুয়েল রানাকে মোবাইলে নিচু হয়ে কিছু একটা করতে দেখা যায়। এমন সময়ে পেছন থেকে একই এলাকার তোফাজ্জল হোসেন লাইবুদ্দিন পেছন থেকে বাঁশ দিয়ে তার মাথায় দুইবার সজোরে বাড়ি দিতে দেখা গেছে। এর পরপরই জুয়েল রানা মাটিতে লুটিয়ে পড়ে। ঘটনার পর তাকে রাজশাহী মেডিকেলে ভর্তি করানো হলে চিকিৎসকরা আইসিইউতে নেন। দীর্ঘ দুই মাস চিকিৎসার পর বুধবার রাতে তিনি মারা যান। এ ঘটনায় সাত এপ্রিল স্থানীয় দুর্গাপুর থানায় লাইব উদ্দিনকে আসামি করে মারপিটের মামলা করে জুয়েলের পরিবারের সদস্যরা মামলা করে। পুলিশ জানায়, এখন তার মৃত্যুর পর মামলাটি হত্যা মামলায় রূপান্তর হবে। বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপিক প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী।